তো বন্ধুরা, কাঁচা আমের এমন সুন্দর বরফি যদি আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারেন, তো বন্ধুরা মিষ্টি দোকানে গিয়ে আর মিষ্টি কিনে খাবার কোনো প্রয়োজনই হবে না। কাঁচা আম ফুরিয়ে যাবার আগে তো আপনারা কিন্তু এই রকম কাঁচা আম দিয়ে একবার বরফি বানিয়ে দেখবেন, স্বাদ তো সারা জীবন মুখে লেগে থাকবে। আর দেখুন বন্ধুরা, আজকের এই কাঁচা আমের বরফিটা কতটা লোভনীয় হয়েছে দেখুন, দেখেছেন তো, অসম্ভব মজার হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে। কাঁচা আমের বরফিটা কতটা মজার হয়েছে, আর দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন তো অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই কাঁচা আমের বরফিটা, দুর্দান্ত হয়েছে। নমস্কার বন্ধুরা, রূপা রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকের আমি কাঁচা আম দিয়ে তো কাঁচা আমের একটা দারুণ স্বাদের বরফি রেসিপি শেয়ার করব। আর এই কাঁচা আম দিয়ে তো বন্ধুরা এত সুন্দর তো মিষ্টি বানানো যায়, তো আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। তো আম ফুরিয়ে যাওয়ার আগে তো আপনারা কিন্তু বাড়িতে একবার আমার মতো করে এইভাবে কাঁচা আম দিয়ে বরফি বানিয়ে দেখবেন, বাড়ির প্রত্যেক কিন্তু ভীষণভাবে পছন্দ করবে। তো বন্ধুরা আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তো পেজটা ফলো করে পাশে থাকবেন। তো আজকে আমি কাঁচা আমের বরফির জন্য এখানে দুটো কাঁচা আম নিয়ে নিয়েছি। তো দুটো কাঁচা আম হলেই কিন্তু হয়ে যাবে। আর আম দুটো আগের থেকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখন আমি আম দুটোকে ছাড়িয়ে নেব। তো আমের খোসাটা কিন্তু খুব ভালো করে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। তো দেখুন, দুটো আম খুব সুন্দর করে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এবার আমি একটা গ্রেটার নিয়েছি, আর দুটো আম এখন এই গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। তো বন্ধুরা, আম দুটোকে আমি তো এইভাবে গ্রেট করে নিচ্ছি। তো আপনারা চাইলে এই আমগুলোকে টুকরো টুকরো করে কেটে আর মিক্সিতেও কিন্তু পেস্ট করে নিয়ে আসতে পারেন। তো বন্ধুরা, দুটো আম তো খুব সুন্দর করে এইভাবে আমি গ্রেট করে নিয়েছি। আর দেখুন একদম এরকম মানে ঝুরো ঝুরো হয়েছে, একদম সরু সরু। তো যেটা ওই সরু গ্রেটার হয় না, মানে গ্রেটারের দুটো করে ছিদ্র থাকে, মানে একটা দেখবেন গ্রেটারের বড় ছিদ্র হয়, একটা সরু ছিদ্র। তো সরু ছিদ্র দিয়ে তো আপনারা আমটাকে এইভাবে গ্রেট করে নেবেন। আর এবার আমি উনুনটা ঝেলে উনুন একটা কড়া বসিয়ে দিয়েছি। আর কড়াতে আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি। তো খুব বেশি জল দেওয়ার দরকার নেই, অল্প একটু জল দিলেই হবে। আর এবার আমি এই গ্রেট করে নিয়ে আমটা কিন্তু জলের মধ্যে দিয়ে দেবো।
তো খুব বেশি জল দেওয়ার দরকার নেই, মানে আমটা ডুবে থাকবে তো সেই রকম একটু জল দিলেই হবে। তো আমি আরো একটু অল্প জল দিয়ে দিচ্ছি। আর এবার আমি আমের মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। আর এবারে ঢাকা দিয়ে আমটাকে একটু ভালো করে সিদ্ধ করে নেব। তো বন্ধুরা, আম সিদ্ধ হতে তো খুব বেশি সময় লাগবে না, আর যেহেতু আমটা একদম আমি গ্রেট করে নিয়েছি তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর আমটা তো মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখন আমি আমের মধ্যে দিয়ে দেবো চিনি। তো এই চামচের আমি 4 চামচ চিনি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমটা কেমন টক কি মিষ্টি সেই বুঝে চিনিটা দিতে হবে। তো চিনি দিয়ে চিনির সাথে আমটা কিন্তু কন্টিনিউ এইভাবে আমি নাড়াচাড়া করে নেব। আর এইভাবে নাড়াচাড়া করলে তো চিনিটা গলে যাবে আর এটা একটা খুব সুন্দর জেলি তৈরি হয়ে যাবে। আর তবে এখন এই সময় আমি দিয়ে দেবো অল্প একটু ফুড কালার। তো খুব বেশি দেওয়ার দরকার নেই, 2 ফোঁটার মতো ফুড কালার দিলেই হবে। যেহেতু আজকের আমি কাঁচা আমের বরফি বানাচ্ছি, তো একটু সবুজ কালার দেখতে হলে ভালো লাগবে। তো বন্ধুরা, শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য আমি একটু ফুড কালার দিয়ে দিলাম। তো আপনারা চাইলে ফুড কালারটা নাও ব্যবহার করতে পারেন। আর এখন আমি কন্টিনিউ নাড়াচাড়া করে এটাকে একটু জেলি মতো তৈরি করে নেব। তো চিনি দিয়ে আমটা এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করে তো সুন্দর একটা জেলির মতো তৈরি করে নিয়েছি। আর এটাকে এখন আমি নামিয়ে নেব। তো দেখুন, এইরকম করে কিন্তু সুন্দর একটা জেলির মতো তৈরি করে নিতে হবে। কত সুন্দর হয়েছে দেখেছেন তো? যখন এইরকম হবে আর তখন এই আমটাকে নামিয়ে নিতে হবে। আর এবার আমি কড়াতে দিয়ে দেবো 1 চামচ ঘি। তো ঘিটা গরম হয়ে গিয়েছে আর গলেও গিয়েছে। আর এবার আমি ওই ঘিয়ের মধ্যে দিয়ে দেব 1 বাটি সুজি। আর এই ঘিয়ের সাথে সুজিটা আমি একটু হালকা করে ভেজে নেব। তো সুজিটা আমি একটু হালকা করে ভেজে নিয়েছি। আর এবার এই সুজির মধ্যে দিয়ে দেবো দুধ। তো বন্ধুরা, যে বাটি মাপ করে 1 বাটি সুজি নিয়েছি, আর সেই বাটির মাপ করে দিয়ে দেবো 1 বাটি দুধ। আর দিয়ে দেবো ওই একই বাটির মাপ করে হাফ বাটি চিনি। এখন সবকিছু কিন্তু খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব।
তবে একেবারে হালকা জাল দিয়ে তো এটাকে কন্টিনিউ ভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে, এতে করে সুজিটা কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন কন্টিনিউ নাড়াচাড়া করে তো সুজিটা কিন্তু একটু আমি সিদ্ধ করে নিয়েছি। আর এবারে জেলি করে রাখা আমটা দিয়ে দেব। তো এই জেলির সাথে কিন্তু সুজিটা কন্টিনিউ ভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করলে তো মানে সুজির ডোটা কিন্তু অনেকটাই টাইট হয়ে যাবে। আর তবে এখন এর মধ্যে আমি দিয়ে দেবো এলাচ। তো দুটো এলাচ আমি একটু ফাটিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। তো এলাচ দিয়েও তো আবার কিন্তু কন্টিনিউ একটু নাড়াচাড়া করে নেব। আর এবারে দেখুন এইরকম একটা আমি কেক টিন নিয়ে নিয়েছি। তো আপনারা যে কোনো পাত্র নিয়ে নেবেন। আর এর মধ্যে আমি যেহেতু বরফিটা তৈরি করব তো তার জন্য এর মধ্যে অল্প একটু আমি ঘি দিয়ে দেব। তো ঘি দিয়ে তো এটা কিন্তু খুব ভালো করে লাগিয়ে দিতে হবে, মানে চার সাইডেও কিন্তু খুব ভালো করে এই ঘিটা আমি লাগিয়ে দেব। তো বন্ধুরা দেখুন এলাচ দিয়ে তো একটু এরকম নাড়াচাড়া করলে কত সুন্দর এটা একটা টাইট হয়ে গেল। তো এরকম টাইট do তৈরি করে নিতে হবে। আর এখন আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে আমি সেই কেক টিনটার মধ্যে নিয়ে নিচ্ছি। আর এবার আমি এটা উপরটা খুন্তি দিয়ে একটু একটু সমান করে দেব। তো দেখুন খুন্তি দিয়ে তো উপরটা কিন্তু খুব সুন্দর করে সমান করে দিয়েছি। আর এবার আমি এই মিশ্রণটাকে একটু ঠান্ডা করে নেব। তো ঠান্ডা করে নিয়ে তো তারপরে আপনাদের দেখাবো আজকের এই কাঁচা আমের বরফিটা কেমন হয়েছে। তো বন্ধুরা এটাকে আমি এরকম 15-20 মিনিট রেখে দিয়েছিলাম, আর এটা কিন্তু খুব সুন্দর ঠান্ডা হয়ে গিয়েছে। আর এবার আমি একটা প্লেটের মধ্যে করে নিয়ে নেব। একটু এইভাবে হাত দিয়ে ঘা মারলে এটা কিন্তু খুব সুন্দরভাবে ছেড়ে আসবে। তো দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে উঠে এলো। আর এই কেক টিনটার তলায় কিন্তু একটু কিছু লেগে যায়নি। দেখুন কত সুন্দর হয়েছে, দেখেছেন তো বন্ধুরা আজকের এই কাঁচা আমের বরফিটা। তো বন্ধুরা এবার আমি এটাকে কেটে নেব। তো এটাকে আমি চৌকো শেপ করে কেটে নিচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো মানে শেপ করে আর এই বরফিটা কেটে নিতে পারেন।
আর দেখুন বন্ধুরা, আজকের এই কাঁচা আমের বরফিটা কতটা লোভনীয় হয়েছে দেখুন। দেখেছেন তো, অসম্ভব মজার হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে আজকের এই কাঁচা আমের বরফিটা। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা বরফি অসম্ভব সুন্দর হয়েছে। তো বন্ধুরা, কাঁচা আমের এমন সুন্দর বরফি যদি আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারেন, তো বন্ধুরা মিষ্টি দোকানে গিয়ে আর মিষ্টি কিনে খাবার কোনো প্রয়োজনই হবে না। আর দেখেছেন তো বন্ধুরা, আজকের এই কাঁচা আমের বরফিটা কতটা মজার হয়েছে। আর দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন তো অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই কাঁচা আমের বরফিটা, দুর্দান্ত হয়েছে। তো বন্ধুরা, কাঁচা আম ফুরিয়ে যাবার আগে তো এই আমার মতো করে এইভাবে একবার বরফি বানিয়ে দেখবেন, বাড়ির বাচ্চা থেকে বড় প্রত্যেকে কিন্তু ভীষণভাবে পছন্দ করবে। আর এই কাঁচা আমের বরফি তো টক মিষ্টি অসম্ভব সুন্দর খেতে হয়। তো আজকের আমার এই বরফি রেসিপিটা তো বন্ধুরা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।